নমস্কার, আমি ডাক্তার অনুরাগ বিশ্বাস। আজকে আমি বলবো একটা বিশেষ সমস্যা নিয়ে। অনেক সময় আমার কাছে পেশেন্টরা আসেন পায়ের ব্যথা নিয়ে। এবার তাদেরকে ক্লিনিক্যালি পরীক্ষা করে দেখার পর আমি হয়তো তাদের কোমরের x-ray দিই। এবার তারপরে তাদের মনে একটাই প্রশ্ন, ডাক্তারবাবু কোমরের x-ray দিলেন কেন, আমার তো কোমরে কোনো সমস্যা নেই। এবার এই সম্পর্কে আপনাদের একটা কথা বলি। আমাদের ব্রেন থেকে যখন spinal cord উৎপন্ন হয়, মানে ব্রেন থেকে spinal cord এ রূপান্তরিত হয়ে তারপর সেই স্পাইনাল কর্ডটা যখন আমাদের শিরদাঁড়ার হাড়ের পেছন দিয়ে ওই গর্ত মতো থাকে স্পাইনাল ক্যানাল, সেখান দিয়ে যখন নামে, আমাদের পিঠের এখান দিয়ে নামে, তার প্রথম দিকে ঘাড়ের কাছে এসে দুই হাতের দিকে ছড়ায়। তারপর ওই শিরদাঁড়ার মাঝখান দিয়ে ওটা নামতে নামতে যখন কোমরের কাছে আসে তখন সেগুলো সরু চুলের মতো অসংখ্য ভাগে ভাগ হয়ে যায়। তারপর দুদিকে ভাগ হয়ে দুই পায়ের মধ্যে চলে যায়, দুই পায়ের বিভিন্ন জায়গাকে সেই নার্ভগুলো সাপ্লাই করে। এবার কোনো কারণে যদি কোমরে নার্ভ চাপ খায়, এবার সেই নার্ভ চাপ খেলে তখন সমস্যা কিন্তু কোমরে দেখা নাও দিতে পারে। যেই নার্ভটা চাপ খেয়েছে সেই জায়গায় সমস্যা দেখা দেবে। হয়তো যেখানে নার্ভটা চাপ খেয়েছে সেই নার্ভটা আপনার পায়ের পেছন দিকে সাপ্লাই করে, তাহলে ব্যথাটা সেরকম জায়গা করে দেখা যাবে। তাই অনেক সময় পায়ের ব্যথা থাকলেও কোমরের x-ray দিতে হয়। হ্যাঁ, তবে হ্যাঁ, x-ray তে নার্ভ দেখা যায় না। x-ray তে অনেক সময় হাড়ের পজিশন বা যেসব হাড়ের ফুটোগুলোর মধ্যে দিয়ে নার্ভ বেরোয় সেগুলো বোঝা যায়। তো সেইগুলো দেখে আইডিয়া লাগানো যেতে পারে যে নার্ভ চাপ খাচ্ছে কিনা। কিন্তু অনেক সময় যে ডিস্কজনিত কোনো প্রবলেম থাকলে x-ray তে বোঝা যায় না। x-ray তে শুধুমাত্র হাড় আর তার আশেপাশে যেটা নরম যে টিস্যু আছে সেগুলোর ছায়াটা দেখা যায়, নার্ভ বা ডিস্ক কোনোটাই দেখা যায় না। তবে প্রাথমিক আইডিয়ার জন্য x-ray এর জন্য করতে দেওয়া হয়। তাই ডাক্তারবাবুরা অনেক সময় দেখবেন যে ব্যথা আপনার পায়ে বা জ্বালা পায়ে করছে, কিন্তু কোমরের x-ray দিয়েছেন, তাতে একদম ঘাবড়াবেন না, উনি সঠিকই দিয়েছেন। আর এই ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান।